আলাইকুম সবাইকে আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার সাহিলি গ্রামে এই গ্রামে প্রায় একশো বছরের বেশি সময় ধরে এই কার্তিক মাসের শেষের দিকে শনিবার এবং মঙ্গলবারে গাওয়ালি চিনি করে আসেন বিভিন্ন রোগ এবং বালা বালামসিব যেন না আসে এলাকায় সেই জন্য কিন্তু মুরব্বীরা এই গায়ে সিনি করে আসেন দুধ চিনি এবং আতব চাল দিয়ে সাধারণত এই সিনি রান্না করা হয় পায়েস রান্না করা হয় যেটা সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে এটা বিতরণ করা হয় মিলাদ মাহফিল জিকে রাজগার হয়ে থাকে এরপরে কিন্তু সবাইকে এই যে কলা পাতা রাখা আছে এই কলা পাতায় খেতে দেওয়া হবে দারুণ একটি উদ্যোগ গ্রামবাসী সবাই মিলে এটা নিয়ে থাকেন

পর প্রজন্ম এভাবে চলতে থাকবে দেখতে পাচ্ছেন এর আগে মুরুবা করছেন তারপরে প্রজন্ম করতেছেন এরপরে কিন্তু এই কাজ আমাদের করতে হবে এভাবেই গ্রামের যে মুরুবড়া করে আসতেছেন সেটা করতে হয় গ্রামবাসীর সবার উদ্যোগে কিন্তু এই কাজটি হয়ে থাকে কেউ নগদ অর্থ কেউ চাল দিয়ে সহযোগিতা করেন এভাবে কিন্তু যুগ যুগ ধরে এই করে আসছেন গ্রামের এটা একটি মিলন মেলায় পরিণত হয় যখন এই গাঁলাসিন্নির সময় হয় তখন আত্মীয় স্বজন আসেন বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন এই গাঁলের খাওয়ার জন্য পাশের এলাকা থেকে অনেক সময় আসেন আপনারটা কি চাল দেওয়া হয়েছে হ্যাঁ চাল দেওয়া হয়েছে কত ঘুম লাগবে রান্না শেষ হইতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আরও বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবেই রান্না হয় আর মাগরীবের নামাজের পরেই সবাইকে এই চিনি দেওয়া হবে রান্না প্রায় শেষের দিক দুইটা এক রান্না শেষ এখন শেষ ডেক রান্না হচ্ছে দেখতে পাচ্ছেন কি চমৎকার পায়েস রান্না আর কতক্ষণ লাগবে পাঁচ মিনিটের ভিতরে রান্না হয়ে যাবে না তারপরে কিন্তু সবাইকে খেতে দেওয়া হবে শেষ দেখ নামানো হচ্ছে সন্ধ্যার পর শুরু হয়েছে মিলাদ মাহফিল এখানে রুপীরা মিলাদ মাহফিলে অংশগ্রহণ করেছেন এরপরেই কিন্তু সিন্নি দিয়ে দেওয়া হবে সবাইকে গাওয়ালে চিনি খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন শত শত মানুষ চলে আসছে সবার হাতে কিন্তু প্লেট কারো হাতে বাটি নিয়ে চলে আসছে নারী পুরুষ সকলেই চলে আসছে এই চিনি খাওয়ার জন্য